চলে আসলাম ছাদ বাগানে আরও একটি নতুন ভিডিও নিয়ে। এটি আমার অস্ট্রেলিয়ান একটি জবা। এই গাছটা আজকে খাবার দিব। কিছুদিন আগে মাটি চেঞ্জ করে দিয়েছিলাম। দেখুন এই যে নতুন পাতা আসতে শুরু করেছে, এখন কিন্তু খাবার দিতে হবে। প্রথমে আমি গাছটার গোড়াটা একটু আগাছাগুলো পরিষ্কার করে আর একটু মাটিটা আলগা করে নিব। মাঝে মধ্যে এভাবে টবের মাটি খুঁচিয়ে দিলে অক্সিজেন ভালো পায় গাছ। দেখুন কয়দিনে কত ঘাস আর আগাছা হয়েছে টবের মাটিতে। আসলে রমজান আসার পরে তো গাছের তেমন একটা যত্ন নিতে পারছি না, সেজন্য এত ঘাস হয়ে গেছে। ঘাসগুলো পরিষ্কার করে নিলাম। মাটিটা একটু এভাবে তুলে নিচ্ছি সাইড থেকে। এবার খাবার তৈরি করব। আমি এখানে এক বছরের পুরনো গোবর সার নিচ্ছি দুমুঠো। আমি কিন্তু একটা টবের জন্য খাবার রেডি করছি। গোবর সার একটু বেশি দিলেও সমস্যা নেই, যেহেতু একটু জৈব সার। এখানে 2 মুঠোর বেশি দিলাম। আর দিয়ে দেবো এপসম সল্ট। এখানে হাফ চামচ এপসম সল্ট নিয়েছি, মানে ম্যাগনেসিয়াম সালফেট যে নামেই বলেন না কেন। আর নেব হাফ চামচ লাল পটাশ। এগুলো আমি এখন একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এগুলোকে যে এভাবে গোড়ায় দিয়ে দিব। খাবার দেওয়া শেষ। এখন এই যে মাটি দিয়ে সুন্দরভাবে ঢেকে দেব।
হয়ে গেছে। ছাদ বাগানে গাছের গোড়াটা পরিষ্কার রাখলে সম্পূর্ণ পুষ্টিগুণ যদি গাছটা পায় তাহলে গাছ কিন্তু খুব সুন্দরভাবে ফুল ফল দেয়। খাবার দেওয়া কমপ্লিট। এখন আমি পানি দিয়ে দেব। এই যে এখন এভাবে রেখে দিব আর ফুলের জন্য অপেক্ষা করব।